আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও চলে আসলাম কয়েকটি গাড়ির ভিডিও নিয়ে। তো এটা হলো ফোর্টি ফাইভ ডিজিটাল মিটারের গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল মিটারের গাড়ি। সম্ভবত দুই হাজার পনেরো সালের মডেল, ডিজিটাল মিটারের গাড়ি, দুই হাজার পনেরো সালের মডেল। গাড়িটি একদম মোটামুটি আর কি আছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই উপরটা একটু এই জায়গায় ঘষটা খায়, তেল ঢালার কারণে ঘষটা খাইছে আর কি। সামন সাইডটা এটা সবাই যে আনারুল ভাইয়ের গাড়ি। এই এখানে এই যে এটার মোটামুটি বাজার দেওয়া আছে দেড় লাখ টাকা। অবশ্যই দামাদামির সুযোগ আছে, আপনারা চাইলে নিতে পারবেন, সমস্যা নাই। এ পাশে একটা মাহমান আছে বডি সহ, এটা এগারো বারো সালের গাড়ি, এটা বডি সহ আছে। তো যাই হোক, এ পাশে আর একটা গাড়ি আপনাদের দেখাই। এটা হলো ফোর্টি ফাইভ, সামনের লাইটগুলো নেই আর কি। তো গাড়িটি যারা কম বাজারের মধ্যে বডি সহ গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটি হবে তাদের জন্যে। একদম ফ্রেশ গাড়ি, রানিং গাড়ি, চাকা বিট কন্ডিশন মোটামুটি ভালো আছে, সামনের টায়ারও ভালো আছে। গাড়িটি একটু কোনো বর্তমান কাজ বাজ নাই, রানিং গাড়ি, চাইলে খা চালে খাতে পারবেন কম টাকার মধ্যে। দেখেন চালে খাওয়ার পারবেন, সমস্যা নেই। তো এগুলো গাড়ি মোটামুটি ভালো আছে আর কি। এই গাড়ির উপরটাও ভালো আছে, কালার কন্ডিশনও ভালো আছে, এগুলো ময়লা পড়ে আছে। এটা হলো আপনার বডি, বডি টায়ারগুলো মোটামুটি ভালো আছে, বডিটাও আছে মোটামুটি চলার মতো, যারা কম বাজারের মধ্যে যারা নেবেন আর কি।
এটা মোটামুটি বডি সহ বাজেট দেওয়া আছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই দামাদামির সুযোগ আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। বডির টায়ার, এটা অবশ্য সিল ব্রেকের গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন সিল ব্রেকের গাড়ি। গাড়িতে বর্তমানে কোনো কাজ নেই, হাইড্রোলিক সব ওকে আছে বর্তমানে। এগারো বারো সালের মডেল এটাও হতে পারে সম্ভবত। পাশে একটা মাহিন্দ্র গাড়ি আছে, এই যে দেখাচ্ছি, Mahindra five five seven five D I. তো অনেক শক্তিশালী গাড়ি, ফোর সিলিন্ডার গাড়ি, ফোর সিলিন্ডার, তো রানিং গাড়ি। আপনারা যারা কম বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন এরকম প্রাইজের, তো আপনারা দেখেন, অবশ্য লোকেশনে এসে দেখে শুনে অবশ্যই ক্রয় করবেন। তো লোকেশনটি হচ্ছে লালমনি জেলা, লালমনি জেলা হাতীবান্ধা আশেপাশে রয়েছে গাড়িগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও রানিং গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি, আপনারা চাইলে ইজিলি নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটার প্রাইস আপনার হবে এক লক্ষ সত্তর হাজার টাকা। অবশ্যই দামাদামির অপশন রয়েছে, কথা বলে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।